অনেক দিন পর মেয়ের আবদারটা পূরণ করতে পেরে অনেক খুশি লাগছে। রোজার দিনে সকাল থেকে সেহরি পর্যন্ত সহজ করে যেভাবে আমি সংসারের কাজগুলো করি সব কিছুই আজকের ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুল করবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। আর অলরেডি যদি আপনি কাজটি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সংসার আর সংসারের কাজগুলো মেয়েদের একটা পার্মানেন্ট চাকরি, চাইলেই এই চাকরি থেকে বের হওয়া যায় না। কিন্তু সংসারের কাজগুলো যদি প্ল্যানিং করে করা যায় তাহলে কিন্তু সব কিছুই খুব সুন্দরভাবে গুছিয়ে করা যায়, কঠিন কাজটাও খুব সহজ হয়ে যায়। আর এখন তো রোজার মাস, রোজার মাসে কিন্তু আমাদের কাজের ধরনটা একটু চেঞ্জ হয়ে গেছে। সকালে রান্না বান্নার ওরকম প্যারা থাকে না, নাস্তা বানানোর কোনো টেনশন থাকে না। তাই সংসারের যে বাড়তি কিছু কাজ থাকে সেগুলো কিন্তু আমরা খুব সহজেই করে নিতে পারি। আর সকাল সকাল যদি ঘুম থেকে ওঠা যায় তাহলে দেখা যায় সারাদিন কিন্তু অনেকটা টাইম পাওয়া যায় অন্যান্য কাজ, এবাদত এগুলো করার জন্য। আর আজকে যেহেতু ফজরের নামাজ পড়ে খুব একটা বেশিক্ষণ ঘুমাইনি, তো সকাল সকাল উঠে পড়েছিলাম। তো ভাবলাম সংসারের বেশ কিছু জিনিসপত্র আছে যেগুলো খালি হয়ে গিয়েছে, যেমন এই যে আমার এখানে স্টোরেজ বক্সটা, এটার ভিতরে অনেক কিছুই খালি হয়ে গিয়েছে। আর রোজা তো দেখতে দেখতে প্রায় শেষের দিকেই চলে এসেছে, তো অনেক কিছু শেষ হয়ে যাচ্ছে। তো যেগুলো শেষ হয়ে যাচ্ছে খালি বয়মগুলো আবার আমি নতুন করে রিফিল করে নিচ্ছি। পবিত্র রমজানের আলোয় আলোকিত হোক আমাদের সবার জীবন। দেখতে দেখতে রমজানের মাস চলেই গেল। বছরের এই একটা মাসের জন্য আমরা সবাই ওয়েট করি। যখনই মাসটা চলে যায় তখনই মনটা খারাপ হয়ে যায়, সেটা বলে বোঝানো যাবে না। আর আসার আগে থেকেই শুরু হয়ে যায় একটা উৎসব মুখর পরিবেশ। আর কেনই বা করব না এটা, আমাদের সকল মুসলমানের জন্য এমন একটা মাস, আল্লাহ এবাদতের পাশাপাশি এই পবিত্র মাসে আমাদের জীবনের ছোট বড় গুনাহ সব মাফ হয়ে যায়। একটা অনেক বড় সুযোগ পাওয়া যায় আল্লাহর কাছে মাপ চাওয়ার। এই পবিত্র রমজানের উসিলায় আল্লাহ আমাদের সকলের গুনাহগুলো যেন মাফ করে দেন আর এবাদতগুলো যেন কবুল করে নেন, এই দোয়া করি আল্লাহ তাআলার কাছে। এই যে আমার অনেক কিছুই প্রায় শেষের দিকে, তো আজকে বেশ কিছু সমোচা তৈরি করলাম। এখানে দুই রকমের সমোচা বানিয়েছি। একটা হচ্ছে নারকেল দিয়ে, ভিতরে নারকেলের পুর আছে, একটু হালকা হালকা মিষ্টি দিয়েছি, মানে আমি সুগার ফ্রি দিয়ে বানিয়েছি, আমার বাসায় চিনি জিনিস খুব কম খাওয়া হয়। আর একটা বানিয়েছি চিকেন দিয়ে। তো সব কিছুই আমি সুন্দর করে এভাবে রেখে দিচ্ছি। আর একই রকম যেহেতু দুটো সমোচা দেখতে, সেজন্য আমি এখানে একটা জিপার ব্যাগের গায়ে লিখে রাখলাম যে কোনটা কোন সমোচা। তো সমোচাগুলো বানিয়েছিলাম, আর এগুলো তো ডিপ ফ্রিজে রেখে এখন বের করে নিয়ে এভাবে আমি সুন্দর করে ব্যাগে রেখে দিচ্ছি, তাহলে আমার ইফতারির সময় এগুলো ভাজতে খুবই সুবিধা হবে। যেহেতু রোজার দিনে দিনের বেলা কোনো খাওয়া দাওয়া ঝামেলা থাকে না, তাই সংসারের এই কাজগুলো কিন্তু আমি খুব সুন্দর করে করতে পারি। আর এই যে এখানে আমি চিকেন দিয়ে আলু ভর্তা করব, এটাকে আমি আলুর চপ মানে বানাবো, সেই জন্য আজকে চিকেন আর আলু একসাথে আমি এরকম মানে সুন্দর করে রেখে দিয়েছি। এটাকে এখন আমি আলুর চপের মতো করে নিব। আর ফলগুলো এখন কেটে নিব। ফলটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি, নিয়ে ফলটাও কেটে রাখবো। যতটা সময় পাই আমি দিনের বেলা, আমি একদম ইফতারির জন্য সব কিছু আগে থেকে রেডি করে রাখি, তাহলে ইফতারির টেবিলে খুব সুন্দর মতো যেয়ে একটু দোয়া করা যায়। তো আমি সবসময় চেষ্টা করি ইফতারির বেশ কিছুক্ষণ আগ থেকেই মানে কিচেনে যত কাজ আছে সব কিছু মানে শেষ করে ফেলার জন্য। তো আমি সুন্দর করে ফলটাও এখন কেটে নেব। সংসারে তো এক্সট্রা কাজ থাকে, আমি সব সময় চেষ্টা করি আগের থেকেই করে রাখার জন্য, কারণ কষ্ট হলেও আমাকে এগুলো নিজেকেই করতে হবে, কেউ এসে তো আমাকে হেল্প করবে না। প্রবাস জীবন দূর থেকে যত আরাম মনে হয়, কাছে আসলে সেটা বোঝা যায়। এই যে বিকালের দিকে আমি চলে এসেছি ইফতারি রেডি করার জন্য। আর আমরা তো লোক সংখ্যা খুবই কম, আমাকে খুব অল্প অল্প করে জিনিসপত্র মানে ভাজা পোড়া করতে হয়। তারপরেও কিন্তু মাঝে মধ্যে চেষ্টা করি যতটা কম হয় ততই ভালো, বিশেষ করে ভাজা পোড়ার আইটেমগুলো। তারপরেও দেখা যায় আমার নেহা রোজা থাকে, নেহার জন্য এই যে ফিশ ফ্রাই, তারপর চিকেন ফ্রাই, চিকেনের আইটেম, প্রন মানে চিংড়ি মাছের আইটেম, এগুলো হলে ওর খুব ভালো হয়। ও ভাজা পোড়ার ভিতরে এগুলোই খায়। আমরা যেমন বেগুনি, পেঁয়াজু, আলুর চপ এগুলো খাই, এগুলো কিন্তু নেহা পছন্দ করে না, ও এগুলো খাওয়া বোঝেও না, কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগে। তো নেহার জন্য আমি আবার আলাদাভাবে এই যে চিংড়ি মাছ তিনটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ আবার আমরা প্রতিদিন খাই না, কারণ নেহার জন্য ঠিক আছে, আমাদের জন্য এটা ঠিক নাই। তো সেই জন্য আমরা আর কি প্রতিদিন খাই না, মাঝে মধ্যে খাই। তো নেহার আইটেমগুলোই আমি আগের থেকে করে ওর টেবিলটা মানে ওর প্লেটটা আগে সাজিয়ে দিব। তারপরে তো ইফতারির টাইম হয়ে যাবে, আমরা ইফতারি করতে চলে যাব। এই যে ইফতারির টেবিলে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর ইফতারির টেবিলটা সবসময় নেহাই সাজায়। নিজের সংসারের সব কাজ গুছিয়ে করার মধ্যেও কিন্তু অন্যরকম একটা শান্তি আছে। আমার সংসারটা যেহেতু আমার, তাই কিছু কাজ আমাকেই তো করতে হবে। আসলে প্রতিটা মেয়েই তার মাকে দেখে শেখে। আমি আমার আম্মাকে দেখে শিখেছি। আমার আম্মা তো আগে ইফতারি ভাজতো, ইফতারি সব কিছু রেডি করতো, আর আমরা টেবিলে এরকম করে দিতাম। আমার মেয়েও কিন্তু সেটা শিখেছে।
নেহা মাশাআল্লাহ আমাকে অনেক হেল্প করে। ইফতারির আগ দিয়ে ওর অনলাইনে ক্লাস থাকে, সেটা তাড়াতাড়ি শেষ করে ও চলে আসে। এসে সব সময় সে আমি কি মানে ভাজা পোড়া করলাম সেগুলো নিয়ে যায় টেবিলে, শরবত থেকে শুরু করে ও টেবিলটা অনেক সুন্দর করে গুছিয়ে রাখে মাশাআল্লাহ, এটা আমার অনেক ভালো লাগে। ইফতারি করা শেষ করে আমরা তারাবি নামাজ পড়ি। তারাবি নামাজ পড়ে ফল কাটা থাকে, সেই ফলগুলো খাই। কোনো ভারী খাবার আর খেতে ইচ্ছা করে না। আর রোজার প্রথম দিকে যেমন খাবারের একটা চাহিদা থাকে, যত রোজার দিনগুলো যেতে থাকে খাবারের চাহিদা কিন্তু কমতে থাকে। তো রাতে আমি এখন সেহরির জন্য রান্না করছিলাম, তো বাহিরের দৃশ্যটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এত রাত, তারপরেও কিন্তু গাড়ি চলা বন্ধ হয়নি, গাড়ি তো এরকম সারা রাত চলতে থাকে। আমার হাজব্যান্ড তো মাঝে মধ্যে বলে, এত মানুষ কোথায় যাওয়া আসা করে, এত রাত, এদের চোখে কি ঘুম নাই? আসলে সবারই কাজ থাকে, বাহিরের কাজ ছাড়া তো মানুষ যায় না। আর দুবাই শহর হচ্ছে আলোর শহর, রাতে যতটা সুন্দর লাগে দিনে কিন্তু দেখতে ভালো লাগে না। যাই হোক, আপনাদের সাথে এখন শেয়ার করব আমার মেয়ের জন্য অনেক সুন্দর একটা জিনিস, ওর পছন্দের একটা জিনিস কিনে দিয়েছি। অনেক দিন ধরে বলছিল, ওর টিচারও কিন্তু বলেছে। আমার বাসায় দুইটা ল্যাপটপ আছে ওর, তারপরেও ওর নতুন একটা ল্যাপটপ কিনে দিলাম। অনেক দিন মেয়ে আবদার করেছিল যে বাবা আমার একটা ল্যাপটপ লাগবে। তো যেহেতু ওর টিচারও বলল আর মেয়েও চাচ্ছিল, ওর বাবা মেয়ের কথা তো ফেলবে না, মেয়েকে সে এতই ভালোবাসে। আমার মাশাআল্লাহ দুইটা মেয়ে, ওর বাবা মেয়েদেরকে এতই ভালোবাসে, মেয়েদের কোনো আবদার সে অপূরণ রাখে না, যখন যেটা চায় সে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে। তো এই যে মেয়ের জন্য ল্যাপটপটা কিনে নিয়ে আসছে, আর এই যে সব কিছু খুলে নেহা দেখছে, নেহার খুবই পছন্দ হয়েছে। আর এই ল্যাপটপটা কিনে দিয়েছে বাংলাদেশের টাকায় 1.5 লক্ষ টাকা দাম হয়েছে এটার, মানে 1.5 লাখ টাকা, আর দুবাইয়ের টাকা 5000 দেরহাম। এই ল্যাপটপটা কিনে নিয়ে আসা হলো মেয়ের জন্য, মেয়ের খুবই পছন্দ হয়েছে। আর বিশেষ করে ওর এটা লাগবে, ও যেহেতু কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছে, ওর এটা অনেক মানে জিনিস আছে যেগুলো অন্যান্য ল্যাপটপে নাই, এটার ভিতরে সমস্ত ফাংশন আছে, যার কারণে কেনা হয়েছে। এই যে ওর প্রথম এই লাল মানে ল্যাপটপটা ওকে কিনে দেওয়া হয়েছিল, তারপরে এই যে এইটা কিনে দেওয়া হয়েছে, আর এখন কিনে দেওয়া হলো আরেকটা, তিনটা ল্যাপটপ ওর। এখানে আইপ্যাড তো আছেই, মোবাইল তো আছেই। ওর আব্বু বলছে যে তোমার রুমে মনে হয় আরও একটা টেবিল লাগবে। আপনাদের ভাইয়া মেয়ের রুমে এসে তার ল্যাপটপগুলো গুছিয়ে দিচ্ছে, আর নতুন যেটা কেনা হয়েছে সেটাই যে চার্জে বসিয়েছে। মেয়েদের প্রতি আপনাদের ভাইয়ার ভালোবাসা দেখে মাঝে মধ্যে আমি অবাক হয়ে যাই। সত্যি মেয়েরা বাবার রাজকন্যা হয়। বাজারে যদি সব সুখ বিক্রি হতো, তাহলে সেই সুখের প্রথম ক্রেতা হতো সকল মেয়ের বাবারা। মেয়েকে খুশি করতে, মেয়ের মুখে হাসি ফোটাতে বাবা মা কি না করে। টাকার কথা চিন্তা করে না, মেয়ের খুশি, মেয়ের সুখের কথা চিন্তা করে। আর আমার সেহরির জন্য কী কী রান্না করেছি সেগুলো কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম কথা বলতে বলতে। যে রাইস কুকারে আমার গরম ভাত, আর মুরগির মাংস রান্না করেছি, দেশি মুরগি রান্না করেছি, আর করলা ভাজি করেছি আলু দিয়ে আর বেশি করে পেঁয়াজ দিয়ে। আর কাজ শেষে কিন্তু আমার রান্নাঘরটা আমি সবসময় শেয়ার করি, একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। আর এইরকম গুছানো রান্নাঘর ছাড়া আমার রান্নাঘরে কাজ করতেও ভালো লাগে না। তো আমি এখন কিচেনের লাইট অফ করে দিয়েছি। আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।